আমাদের যা আছে সব হান্ড্রেড পার্সেন্ট সুতি লুঙ্গি। দুই হাজার পঁচিশের একবার আপডেট দিচ্ছি। আমাদের পণ্য দামে কম মানে ভালো, না রং উঠবে না, এটা রং যদি যায় আমরা ফেরত দিতে পারবো। এই যে দেখুন, এটা মার্শালাইজের ভিতরে চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি আশি আশি সুতার ভিতরে। এটার সুতা অনেক ভালো সুতা, একবারে চিকন সুতা ছয়াতের ভিতরে। কাপড়ের ব্যবসা আমরা নিজে ঠকাই না, আপনারা ঠকাবেন না। ঠকানোর ব্যবসা দীর্ঘদিন করা যায় না ভাই। দেশে এবং বিদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পাইকারি পণ্য কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা বলেছেন যে লুঙ্গির যেন একটি ভিডিও দেই, যে কারণে আজকে বাবুরহাটে আসা। রীতিমতো রয়েছেন কাউসার ভাই, কথা বলতে চাই কাউসার ভাইয়ের সাথে। বিশেষ করে আসছে সামনে হিন্দু ভাই বোনদের বড় উৎসব দুর্গাপূজার জন্য কিন্তু বিভিন্ন রকম কালেকশন মার্কেটে আসে, তেমনি লুঙ্গিও কিন্তু এসছে প্রচুর পরিমাণে, সেগুলোই আজকে দেখবো, দেখাবো। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। রীতিমতো আমরা প্রথমে কি দেখবো বা দেখাবো?
প্রথমে এই যে পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি দেখাবো আপনাদের, যে এটা হচ্ছে
পাঁচ হাতের কোয়ালিটি। অনেকে বলে আশি টাকায় লুঙ্গি, এইটা কি আসলে আশি টাকায় লুঙ্গি হয়?
আশি টাকায় হয় না, যেটা আপনার মিক্সড টেটন লুঙ্গি ওইটা একশো টাকা একশো বিশ টাকা এরকম হয়ে থাকে।
আচ্ছা, ওইগুলো আছে নাকি আপনার কাছে?
না, ওইগুলো আমরা মিক্সড লুঙ্গি বিক্রি করি না, আমাদের যা আছে সব হান্ড্রেড পার্সেন্ট সুতি লুঙ্গি।
এটা কত দাম পড়বে?
এটা পড়তেছে গিয়ে আপনার সাতশো ষাট টাকা থান, পার পার পিস পরে একশো নব্বই টাকা।
আচ্ছা, তার মানে একশো নব্বই টাকা পার পিস পাঁচ হাতের।
জি একশো নব্বই টাকা পড়তে পাঁচ হাতের ভিতরে। এটা এটার ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
চলুন দেখি আমরা। আচ্ছা কাউসার ভাই, আরেকটি কথা, লুঙ্গির গায়ে দাম এত বেশি লেখা থাকে কেন?
এইগুলা ইয়া খুচরা, এটা কোনো লিমিট থাকে না তো, এই জন্য এটা দিয়ে দেয় একটু বাড়ায় আর কি।
মানে দুইশো টাকার লুঙ্গি দাম লেখা থাকে আটশো টাকা,
না এরকম হয় না, আমাদের মধ্যে এরকম হয় না, দুইশো টাকা লুঙ্গি দেওয়া থাকে, ছয়শো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা এরকম থাকে।
ছয়শো টাকাও থাকে, তাহলে এটা ডাবলেরও বেশি।
হ্যাঁ ডাবলেরও বেশি থাকে।
আচ্ছা, আমরা এর পরের লুঙ্গিটা দেখাই,
এটা কম দামের লুঙ্গির ভিতরে এরকম ইয়া থাকে বেশি আর কি।
বেশি থাকে।
জি এই যে এটা হচ্ছে ছয় হাতের ভিতরে,
এটা কত? এটা এগুলো কত কত সানাই করতেছেন?
এইটা হচ্ছে ষাট আশি আর কি।
ষাট আশি তো ভালোই, খারাপ না তো।
জি মোটামুটি মোটামুটি ভালো আর কি।
আচ্ছা চলুন আমরা ধাপে ধাপে দেখাইতে থাকি লুঙ্গিগুলো।
এই যে এটা পড়তেছে কি এক হাজার টাকা থান।
এক হাজার টাকা থান, পার পিস পড়ে যাচ্ছে কত করে তাহলে?
জি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা পিস, এক হাজার টাকা থান। চলুন দেখি আমরা দেখাই।
জি
তবে দর্শক যারা ক্রয় করবেন, আমি মনে করি যে একবার যদি দোকানে আসেন, এসে দেখে বুঝে নিলে সবচেয়ে ভালো হয়। পরবর্তীতে আপনি অনলাইনে বারবার কিনলেন আর কি, একবার এসে দেখে গেলেন যে কোন দোকান থেকে কিনছেন। এটার দাম কত পড়ে যাচ্ছে?
হ্যাঁ, যে এটা হচ্ছে ছয় হাতের ভিতরে, এটা একটু সফটের ভিতরে আর কি, একটু মুলামের ভিতরে। এটা পড়তেছে কি আপনার এগারোশো ষাট টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো নব্বই টাকা পিস আর কি।
এটা মনে হয় সাইজে একটু বড়।
হ্যাঁ এটা একটু সাইডে বড়, ছয় হাত, এটা ছয় হাত বড় সাইজের আর কি।
আচ্ছা চলুন আমরা ধাপে ধাপে আরো দেখি।
এই যে দেখুন, এটা হচ্ছে কি আশি আশি সুতার ভিতরে, এটার সুতা অনেক ভালো সুতা, একবারে চিকন সুতা ছয় হাতের ভিতরে। এটা পড়তেছে কি উনিশশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো পঁচাত্তর টাকা পিস।
চারশো পঁচাত্তর।
এটা পড়তে জি জি, এটা একবারে সফট, একদম সফট লুঙ্গির ভিতরে, একদম চিকন সুতা। এটা গরমে তো অনেক আরামদায়ক এই কাপড় আর কি।
কাউন্ট কত এটার?
এটা আশি আশি। এই যে এটা মার্শালাইজের ভিতরে, জি মার্শালাইজ ছয় হাতের ভিতরে এটা।
মার্সলাইজ, মার্সলাইজ তো খুব গ্লেসই থাকে।
হুম জি জি, এটা গ্লেজ থাকে।
দাম কত এটা?
এটা পড়তেছে কি আপনার তেরোশো বিশ টাকা থান, তিনশো তিরিশ টাকা পিস পড়ে আর কি।
তিনশো তিরিশ টাকা পার পিস।
জি, পার পিস পড়ে তিনশো তিরিশ টাকা।
আচ্ছা,
এটাও ছয় হাতের ভিতরে।
ছয় হাতের মধ্যে এটা কত পড়ে যাচ্ছে?
এটা এটা পড়তেছে কি আটশো আশি টাকা থান।
আটশো আশি।
জি জি, পার পিস মাত্র দুশো বিশ টাকা আর কি।
আচ্ছা, সরাসরি মার ছাড়া লুঙ্গি ওইটা নাই?
না না, একবারে ওই গ্রে লুঙ্গি আমরা বিক্রি করি না, এটা বলে গ্রে, ডাইরেক্ট গ্রেটা আর কি।
সরাসরি কি লুঙ্গি ওটা? গেরে লুঙ্গি। আচ্ছা আচ্ছা, গেরে লুঙ্গি নাই না?
না, গ্রে লুঙ্গি ওইটার ফাংশনই আলাদা।
ওটা বিক্রি হয় না এখানে?
এটা এখানে বিক্রি হয় বাবুরহাটে আসলে পাইব।
এটা কত দাম কত পড়ে যাচ্ছে?
এটা ছয় হাতের ভিতরে। এটা এটা পড়তেছে কি এগারোশো টাকা থান, পার পিস পড়তেছে দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর।
জি, দুইশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, ধাপে ধাপে আমরা দেখতে চাই। ফজর আলী স্ট্যান্ডার্ড এগুলো নাই?
না, এগুলাই নাই।
আচ্ছা, আমানত শাহ আছে
না, আমার আর নাই।
আপনার এখানে সব পাবনাই লুঙ্গি।
জি, আমাদের এখানে সব পাবনায় লুঙ্গি।
পাবনাই লুঙ্গি তো ভালো, মানে ভালো।
হুম, এই যে এটা হচ্ছে আতিক লুঙ্গি আর কি।
আতিক, আতিক কত করে দিচ্ছেন?
জি, এটা পড়তেছে চোদ্দশো টাকা থান, পার পিস তিনশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো টাকা থান, তিনশো পঞ্চাশ পার পিস আতিক লুঙ্গি।
জি জি, তিনশো পঞ্চাশ টাকা। জি, এটার ভিতরে অনেক ডিজাইন আছে, এখানে প্রত্যেকটার ভিতরে ওই ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা কাউসার ভাই, আমরা তো ভিডিও দেই এভাবে, বিক্রি হয়?
জি, আলহামদুলিল্লাহ বিক্রি হয়।
মাশাআল্লাহ, খুব ভালো। আমরা দেখি আরো দেখাই।
এই যে পাঁচ হাতের ভিতরে, জি, এটার পড়তেছে গিয়ে সাতশো বিশ টাকা থান, পার পিস একশো আশি টাকা পড়তেছে।
পাঁচ হাতের মধ্যে পার পিস আশি, একশো আশি।
একশো আশি টাকা। জি, একশো আশি টাকা।
আচ্ছা দেখি এগুলো, এগুলো পাঁচ হাত তো না?
হ্যাঁ, পাঁচ হাত আছে।
ছয় হাতের আছে না?
ছয় হাত, ওই যে এগুলোর ভিতরে ছয় হাত আছে, ছয় হাত নিলে আড়াইশো টাকা পড়বো।
ছয় হাত নিলে আড়াইশো পড়বে পার পিস। আমরা দেখতে চাই আর দেখাইতে চাই।
এই যে এটাও পাঁচ হাতের ভিতরে,
এটাও পাঁচ হাতের একটা লুঙ্গি,
এটা আটশো টাকা থান।
এটা আটশো টাকার থান, দুইশো টাকা পার পিস।
জি জি, দুইশো টাকা পার পিস।
চারটা লুঙ্গি এক থানে থাকে।
জি
আগে দেখতাম চারটা এক থানে থান হিসাবে রয়েছে, এখন আর সেগুলো থাকে না।
জি জি, এটা ওই যে গ্রে বলছেন যে ওই যে গ্রে, ওই গ্রেটা থাকে, এক কালার চারটা থাকে। এই যে দেখুন, এটা মার্শালাইজের ভিতরে।
এটা মার্সলাইজ।
হ্যাঁ, কাপড় অনেক মিহি সুতা, এই যে একবার একদম সফট সুতার ভিতরে কাপড়, কাপড় অনেক সফট।
আচ্ছা, মার্সলাইজ অনেক নরম হয় না?
জি জি জি, মার্শালাইজ মানেই নরম সুতা।
কাউসার ভাই একটা কথা বলবেন, মার্সলাইজ নাকি টেকসই কম?
না, টেকসই এটা ওই যে কম দামের মধ্যে যেটা করে ওইটা একটু টেকসই কম হয় আর কি, একটু ভালো মানের নিলে ওইটা টেকসই ঠিকই হয়।
আচ্ছা আচ্ছা, মানে দাম যেটা বেশি মান সেটার ভালো।
জি জি, এটা চোদ্দশো টাকা থান।
চোদ্দশো টাকা থান।
হুম, পার পিস তিনশো পঞ্চাশ টাকা পড়ে।
মানে এখানে ওই কথা একটাই, যদি কেউ চিন্তা করে যে চিনি কম পরিমাণে দিয়ে মিষ্টি বেশি খাবে, সেটি সম্ভব না।
সম্ভব না, ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু বিষয়গুলো বুঝে কিনবেন। অনেকে কিন্তু আপনাদেরকে মুখরোচক কথা শোনাবে, কিন্তু ক্রয় করে নিয়ে যাবেন, পরে দেখবেন শুভঙ্করের ফাঁকি। কি হলো, পণ্যগুলো বিক্রি করতে পারলেন না, পুঁজি নষ্ট হয়ে গেল। যে কারণে আমরা সবসময় বলি, একটা ভালো পণ্য কিনবেন, ভালো পণ্য নিয়ে যাবেন, ভালো পরিমাণে বিক্রি করবেন, দিন দিন ব্যবসার গুডউইল বাড়বে। এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা পড়তেছে গিয়ে আপনার এক হাজার আশি টাকা থান, পার পিস পড়তেছে দুইশো সত্তর টাকা।
আচ্ছা, রং উঠবে না তো?
না না, রং উঠবে না, এটা রং যদি যায় আপনার ফেরত দিতে পারবো।
আচ্ছা, খুব ভালো।
একশো আশি টাকা যেগুলো বলছি ওইটার কিছু রং কাটবো, কিন্তু এগুলোর রং আপনার কাটবো না।
এগুলো রং ওঠার সুযোগ নাই।
জি জি
রং বলতে কি, বড় ব্যাপার হচ্ছে কাপড়ের গ্লেজটা, গ্লেজ নষ্ট হবে না, না?
জি, না গ্লেজ নষ্ট হবে।
এটা কত করে নিচ্ছেন?
এই যে এটা ছয় হাতের ভিতরে, এটা পড়তেছে কি আপনার এক হাজার টাকা থান।
এক হাজার আড়াইশো টাকা পিস।
হ্যাঁ জি, পার জি জি পার পিস আড়াইশো টাকা পিস।
এগুলো রং ওঠার সুযোগ নাই।
না, এগুলো রং ওঠার সুযোগ নেই। কম দামে যদি রুমে লাইট কালার কাপড় নাই তাহলে রং ওঠার সুযোগ নেই। আবার ডিপ কালার কম দামের ভিতরে নিলে ওইগুলাই আছে।
আচ্ছা, রং ওঠার সুযোগ আছে।
জি,
এই যে দেখুন, আমরা দেখাচ্ছি আরো
এই যে এটা দোতারের ভিতরে একটা মার্শালাইজ।
দোতার। দোতার লুঙ্গি তো অনেক টেকসই।
জি জি, এটা এক বছর অনায়াসে ইউজ করতে পারবে।
দোতার কত করে নিচ্ছেন?
এইটা পড়তে ষোলোশো পঞ্চাশ টাকা থান,
ষোলোশো পঞ্চাশ টাকা থান, চারশো বারো টাকা, সরি চারশো বারো টাকা নেওয়া হচ্ছে পার পিস, বারো টাকা পঞ্চাশ পয়সা।
চারশো বারো টাকা পার পিস পড়ে আর কি। জি, চারশো বারো, জি বারো টাকা পঞ্চাশ পয়সা।
আমরা নেক্সট চলে যাচ্ছি। এটা কি মার্শালাইজ দোতার?
হ্যাঁ, এটা নিচের দেশে মার্শালাইজ জুতার।
দোতার সাধারণত মার্শালাইজই হয়, আর মার্শালাইজ করে কাপড়টাকে চিকন বানায় ফেলে।
জি জি,
এটাও তো মার্শালাইজ
না এটা মার্শালাইজ না, এটা বলে ওয়াশ লুঙ্গি, ওয়াশ।
ওয়াশ। আচ্ছা,
এটা বলতে থাকে এক হাজার ষাট টাকা থান,
এক হাজার ষাট টাকা থান,
পার পিস দুইশো পঁয়ষট্টি টাকা পিস পড়ে।
দুইশো পঁয়ষট্টি টাকা পার পিস।
জি,
আমরা ধাপে ধাপে আরো কিছু দেখবো, দেখাবো। প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আর ভালো লাগলে শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে, পরবর্তীতে আপনার সময় মতো আপনি সেখান থেকে কন্ট্রাক্ট করে ক্রয় করে নিতে পারবেন।
এটা পাঁচ হাতের ভিতরে
এটা পাঁচ হাতের মধ্যে দাম পড়বে কত?
আটশো টাকা থান।
আটশো টাকা থান, চারশো দুইশো টাকা পিস।
জি, দুইশো টাকা পিস পড়ে এটা।
আচ্ছা, এগুলো কত কাউন্টের? সুতা কেমন আছে ভাই?
এটা হচ্ছে গিয়া ষাট ষাট।
ষাট ষাট।
জি,
আর এইটা যেটা দেখছিলাম
ওইটা আপনার ষাট আশি।
আশি আশি সুতার, আমরা আরো লুঙ্গি দেখবো, দেখাবো দর্শক বন্ধুদেরকে। এই মুহূর্তে বিক্রি কি পরিমাণে আছে?
আলহামদুলিল্লাহ আছে মোটামুটি ভালো। এখন একটু বাজারটা একটু মন্দা হইলো, তারপর তো আলহামদুলিল্লাহ ভালোই হয়।
তার মানে যদি কেউ এখন বেশি পরিমাণে লুঙ্গি এবং শাড়ি স্টক করে ফেলে কিনে, সেক্ষেত্রে কি সামনে দুই মাস পরে ভালো দামে বিক্রি করতে পারবে?
জি জি জি, করতে পারবো।
এটা কত পড়ে যাচ্ছে?
এই যে ছয় হাতের ভিতরে এটা পড়তেছে কি আপনার এগারোশো টাকা থান।
এগারোশো টাকা থান।
জি, পার পিস দুইশো পঁচাত্তর টাকা পড়ে।
আপনার এখানে তো শাড়িও রয়েছে অনেক।
জি, শাড়িও রয়েছে এখানে।
আচ্ছা, সবচেয়ে কম দামি কত দামি লুঙ্গি আছে আপনার এখানে?
লুঙ্গি সবচেয়ে কম দাম একশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের লুঙ্গিগুলো যেগুলো মোটামুটি একটু দামি, সেগুলো রং ওঠার সুযোগ আছে কি?
না না, মোটামুটি যেটি রঙ ওঠার সুযোগ নেই।
এই যে এটা হচ্ছে আশি আশি সুতার ভিতরে।
আশি আশি সুতা,
হ্যাঁ, এটা ডিজাইনটাও দুই হাজার পঁচিশের একবার আপডেট ডিজাইন।
Update design.
জি, এটা পড়তেছে কি আপনার বাইশশো টাকা থান।
দামটা নিচ্ছেন বাইশশো টাকা থান।
জি, পার পিস পাঁচশো পঞ্চাশটা পড়ে।
বাইশশো টাকা থান হলেও কিন্তু লুঙ্গিটা অনেক সুন্দর, কালারফুল, আউটলুক খুবই সুন্দর।
হুম, এগুলো কালার অনেক টিকসই, সুতার মান অনেক ভালো, একবারে মানে মিহি সুতা, একবারে একবার অনেক আরামদায়ক আর কি।
আচ্ছা, নরম হবে এটা।
জি জি।
আচ্ছা দেখান আমাদেরকে, আরো দেখান। কাউসার ভাই থেকে, কাউসার ভাই, কাউসার ভাইদের থেকে যদি কেউ নিতে চায়, আপনার থেকে যদি কেউ নিয়ে নিতে চায় এই লুঙ্গিগুলো বা শাড়িগুলো, নিতে হবে কত পিস আপনার থেকে?
আমাদের এখান থেকে যদি আপনার এই লুঙ্গি নেয়, যদি কন্ডিশনে নেয় তাহলে সর্বনিম্ন বিশ পিস, আর যদি নগদ টাকা দিয়ে নেয় তাহলে সর্বনিম্ন আট পিস
আচ্ছা, ওকে, ভেরি ফাইন। আমরা দেখি যদি লুঙ্গি এবং শাড়ি মিলে আট পিস নেয়,
লুঙ্গি নিতে পারবে। এটা নগদ টাকা দিয়ে দিতে হবে।
আর কন্ডিশনে যদি অর্ধেক অর্ধেক নিতে চায় শাড়ি লুঙ্গি।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, সাড়ে দশ পিস লুঙ্গি বিশ পিস নিতে পারবে।
আচ্ছা, খুব ভালো, এটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে। দাম কত?
এটা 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 আশি আশি সুতার ভিতরে, এটাও এটা বাইশশো টাকা থান।
কত দাম পড়ে যাচ্ছে? বাইশশো টাকা থান, তার মানে পাঁচশো পঞ্চাশ পার পিস।
জি, পার পিস পাঁচশো পঞ্চাশ টাকা পিস পড়ে। জি জি।
লুঙ্গিটা দেখতে অনেক সুন্দর,
না, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক আরাম।
আরাম রয়েছে।
জি, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে।
আমরা আরো দেখাই, এটার মধ্যে অনেক ডিজাইন রয়েছে প্রিয় দর্শক, আমরা ধাপে ধাপে আরো দেখবো। এটার মধ্যে আরো দু একটা ডিজাইন দেখাই দিন। আশি আশি সুতা যেহেতু, অনেকেই কিন্তু আশি আশি সুতারগুলোই পছন্দ করে, তবে ব্যবসার জন্য সব ধরনের পণ্যই লাগে।
এই দেখুন, এটা আশি আশি সুতার ভিতরে, এই যে এটা আশি আশি সুতা, এটা পড়তেছে কি আপনার দুই হাজার টাকা থান, পাঁচশো টাকা পিস পড়ে।
এটার দাম কত? আচ্ছা, পাঁচশো টাকা পিস। তার মানে দর্শক আপনাদেরকে একটি ক্যালকুলেশন আমি বুঝিয়ে দিই। দেখুন, এটা একটা কালারফুল লুঙ্গি পড়ে যাচ্ছে দুই হাজার টাকা থান, আর নিচে যেটা দেখছিলাম ওটা কিন্তু তেমন কালারই নাই, মানে সাদাই বলা চলে। সেক্ষেত্রে ওটা বাইশশো টাকা থান। তার মানে সুতার কত তারতম্য রয়েছে, রঙেরও কিন্তু একটা দাম আছে, সো সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে।
এই যে এটা আশি আশি সুতার ভিতরে,
এটা আশি আশি সুতার মধ্যে দাম পড়ে যাচ্ছে বাইশশো টাকা থান।
এটা হচ্ছে বাইশশো টাকা থান। জি
তার মানে লুঙ্গি দেখলেই বোঝা যায় যে আসলে কোনটা মানে ভালো।
হ্যালো, জি জি, এটা হাত দিলেই বুঝতে পারবে, অনেক ক্যামেরা দেখে তো কিনলে বুঝবো না।
আচ্ছা, না এটা এমনিতে তারপরে বোঝা যাচ্ছে কিছু না কিছু, মানে গ্লেজটাই গ্লেজটাই ভিন্ন রকম।
হ্যাঁ, কিছু বোঝা যায়। হ্যাঁ জি জি জি।
আর কিছু আছে আসলে গ্লেজটাও আসে না ওভাবে।
আমার দোকানের এগুলো হচ্ছে সবচাইতে কম দামা লুঙ্গি।
এটা কত দাম?
এটা পড়তেছে সাতশো বিশ টাকা থান, একশো আশি টাকা পিস পড়ে।
একশো আশি টাকার এই লুঙ্গিগুলো কটন বাই কটন তো।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো চাইলে আপনারা নিতে পারেন ব্যবসার জন্য। যেটি বলছিলাম সব ধরনের পণ্যই নিতে হয়। আর শাড়ি দেখছি, কাতান কত করে বিক্রি করছেন? এই যে কাতান রয়েছে,
কাতান এখানে আপনার চারশো টাকা পিস আছে, পাঁচশো টাকা আছে, ছয়শো টাকা আছে, সাতশো টাকা আছে, এরকম বিভিন্ন দামের রয়েছে।
এই যে কটন বাই কটনও রয়েছে, এছাড়া কাতানের সমারোহ রয়েছে, এছাড়া বিভিন্ন রকম চোষা আছে, টাঙ্গাইলের যা শাড়িগুলো হয়ে থাকে সবই কিন্তু মোটামুটি এখানে আছে। আর আপনারা একই দোকানে এসে শাড়ি লুঙ্গি ক্রয় করে ফিরতে পারবেন।
Zero one nine double three two four seven five six seven.
So Kawsar ভাই ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য। প্রিয় দর্শক আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ যাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো শপে। সেই পর্যন্ত আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।